শীত পড়তেছে আর ছেলেমেয়ের আবদার শুরু হয়ে গেছে। প্রথমেই একদিন বাজার থেকে কয়েকটি ভাপা পিঠে কিনে নিয়ে আসছে, নিয়ে এসে খেয়ে তো তৃপ্তি হয়নি। তো এখন আবারও আবদার করলো, আম্মু আমাদের শীতের পিঠা তৈরি করে দাও। ভাপা পিঠা ওদের অনেক পছন্দ, তো তৈরি করে ফেললাম আজ ভাপা পিঠা। মাশাআল্লাহ, বাসায় এরকম তৃপ্তি সহকারে বানিয়ে খেতে ফেললে তো আর কিছুই লাগে না। ছেলে মেয়ে অনেক মজা করে খেয়ে নিল। তো এত মজা হয়েছিল কি বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আতপ চালের গুঁড়া না, এটা কিন্তু সিদ্ধ চালের গুঁড়া। তো 2 কেজি চাল আমার ছেলেটা ড্রাম থেকে নিয়ে একদম আমাদের পাশেই কিন্তু গুঁড়া কাটা মেশিন আছে, সেইখান থেকে গুঁড়োটা কুটে নিয়ে চলে আসছে। আতপ চালের থেকে সিদ্ধ চালের গুঁড়াটা বেশ ভালো হয় ভাপা পিঠাটা। তো এখন কিন্তু আমি লবণ আর এই অল্প অল্প করে পানি দিব, দিয়ে দেখুন এইভাবে মাখাতেই আসি। যখন মুটটা করে নেব তখনই বুঝতে হবে যে আমার হয়ে গেছে। তো দেখুন এই যে ঝুরো ঝুরো ভাবটা যে হয়ে গেছে, এখন কিন্তু বেশ বানানোর উপযোগীই হয়ে গেছে। তো এই ভাপা পিঠা এতটা মজা হয় বাসায় বানালে কি আর বলবো, আর অনেক মজা করে অনেকগুলাই খেয়ে নেওয়া যায়। খুব সহজে করার জন্য আমি এই যে একটি ডালাতে নিয়ে নিলাম, নিয়ে এইভাবে করে টেকে নিচ্ছি। আর অল্পতেই অনেকগুলো পিঠা তৈরি করার জন্য আমি একটা কড়াইয়ে পানি গরম দিয়ে দিয়েছি, তাতে কিন্তু এই পিঠাগুলো অনেকগুলা বানিয়ে নেওয়া যাবে, এক একটা করে বানানোর প্রয়োজন হবে না। তো আমার এই যে দেখুন হয়ে গেছে টেকে নেওয়া। এখন কিন্তু আমি এই যে আমার কাছে মেটে ঢাকুনগুলো ছিল, আপনারা কিন্তু বাটিতেও করতে পারেন। তো যেহেতু আমার কাছে আছে তো আমি সেটা দিয়ে দেখাচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেব গুড় আর নারকেল, দিয়ে আবারও উপর থেকে কিছুটা দিয়ে দিলেই হয়ে যাবে চালের গুঁড়া। তো এভাবে করেই কিন্তু পিঠা বানাইলে বেশ ভালো হয়। তো বাজারের পিঠা তো কয়েকটা কিনলেই সেতে একদমই আমার ছেলের মন ভরে না, খেয়েও ওর যেন হয় না কিছু। তো দেখুন এই যে গুড়টা দেওয়া হয়ে গেল। এখন উপর থেকে আরও একটু নারকেল দিচ্ছি, নারকেল বেশি দিলে একটু বেশিই ভালো লাগে। তো তারপরে আবারও গুঁড়া দিয়ে দিলাম চালের। তো এভাবে করে চাপ দিয়ে এখন একটা ছিদ্রযুক্ত নেট আকারের যে কাপড়গুলো পাওয়া যায় সেটা ওর উপর থেকে দিয়ে দিব এই যে। তো এখন এই যে আমার বানানো হয়ে গেল। এখন এটাকে রাইস কুকারের যে ছিদ্রর উপরে আমরা সব কিছু সেদ্ধ বসাই তার উপরে দিয়ে দিব। তো এদিকে আরও একটা আমার হয়ে গেছে।
তো এইভাবে রাইস কুকারে দিলে কিন্তু চারটে করে আমি বসিয়ে দিয়ে আসছি। তো তারপরে কিন্তু আর একটা বড় কেক আকারে আমার ছেলে তৈরি করতে বলতেছিল, তো আমি একটি বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এই যে দেখতেই পারতেছেন যে কিভাবে দিচ্ছি, আর উপর থেকে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এখন গুড়টাও দিয়ে দিব। এই গুড়টা আমাদের খেজুরের গাছের গুড়। তো যশোর জেলায় খেজুর গাছ অনেক, আর আমাদের নিজেরই অনেক খেজুর গাছ আছে। তো সেই থেকে আমাদের প্রতি বছর গুড় দিয়ে যায়। তো আমার খাওয়ার পরেও অনেক গুড় থেকে যায়, সেগুলাই কিন্তু এই দিয়ে বানাচ্ছি। তো এক পর্দা আমি দিয়ে দিয়েছিলাম, তো আবারও আর একবার দিয়ে দিলাম। যেহেতু কেকের মতো তৈরি করতেছি, খেতে একটু বেশিই ভালো লাগবে। তো এইভাবে দিয়েই কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দেব। তো দেখুন এদিকে কিন্তু আগে যে বসিয়ে রেখেছিলাম সেগুলা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর দেখতে হয়েছে। এখন আমার ছেলে তো একদম খুশি হয়ে গেছে, আম্মু এত মজা করে খাবো আজকে। তো তারপরে সব কয়টি পিঠাই নামিয়ে নিচ্ছি। বাজারের থেকেও যেন বেশি মজা হয়েছে, যেহেতু হাতে তৈরি করে দিয়েছি নিজেই। আর ছেলে মেয়ের মুখের হাসি দেখলে মাদের আর তো কিছুই লাগে না। তো দেখুন মাশাআল্লাহ একটি ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ভিতরটা। গুড়ের স্বাদটা একটু বেশিই ভালো ছিল, যেহেতু এটা খেজুর গুড়, আখের গুড় না। তো এখন এভাবে করে রেখে আপনাদের দেখাচ্ছি যে বড় যে পিঠাটা সেটাও আমি উঠিয়ে রেখেছি। তো কি বলবো, এতটা সফট আর নরম হয়েছিল খেতে, বলার ভাষা হারিয়ে ফেলেছি। তো এখন এই যে এটা আমি নামাতে গিয়ে একটু ফেটে গিয়েছে, ওই একই রাইস কুকারের ঢাকনার উপরে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু খেতে মাশাআল্লাহ এটাও দারুণ হয়েছিল। তো আমি নামাতে গিয়েই কিন্তু এটা ফাটিয়ে ফেলেছি। তো অতি সহজে বানাতে গেলে আপনারা এভাবে বড় একটি বানিয়ে নিতে পারেন। আর একটু বেশি টেস্ট পাওয়ার জন্য ওই ছোট ছোট পিঠাগুলো আরও বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজ আমি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।